আসসালামু আলাইকুম ভিউয়ার, Sumon's Grammar World পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনায় থাকছে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দ্বিতীয় ধাপের পরীক্ষা এবছর অনুষ্ঠিত হবে কিনা, বা না হলেও কবে হবে, বা এই পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট। তো আসলে বারবার একই ভিডিও দিতে আমারই খারাপ লাগে, কিন্তু ভিডিও ইউটিউব চ্যানেলটা এমন যে একটা ভিডিও দেওয়ার পরে 2-3 দিন পরে কিন্তু সেই ভিডিওটা র্যাঙ্কিং হারায় এবং সেই ভিডিও আর ভিউ হয় না, যার কারণে নতুন নতুন ভিউয়াররা বারবার কিন্তু এসে একই কোশ্চেন করেন, ভাই দ্বিতীয় ধাপের পরীক্ষা কবে হবে, দ্বিতীয় ধাপের পরীক্ষা এবছর হবে কি না, বিভিন্ন কমেন্ট করে। তো যার কারণেই কিন্তু রেগুলার ভিডিও আপলোড করি। তো দ্বিতীয় ধাপের পরীক্ষাটু আসলে এবছর হওয়ার সম্ভাবনা খুবই কম, আমি আগেও বলেছি এখনও বলছি। তারপরেও আসলে যদি আমরা পার্সেন্টেজ হিসাব করি এবং অধিদপ্তর যদি 1 ডিসেম্বর প্রথম ধাপের পরীক্ষাটা নিয়ে নিতে পারে, তো তাদের মানসিকতা থাকলে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে কিন্তু দ্বিতীয় ধাপের পরীক্ষাটাও নিয়ে নেওয়া অস্বাভাবিক কিছু না, কারণ তারা যেহেতু অনেকদিন প্রকাশ করছে না, কিছু প্রকাশে আসছে না, একমাত্র তথ্য সচিব তুহিন স্যারই কিন্তু তার ফেসবুক থেকে বার্তা প্রেরণ করছে এবং তার উপর ভিত্তি করে বা অধিদপ্তরে খোঁজ নিয়ে কিন্তু বিভিন্ন পত্রিকাগুলো, প্রথম আলোর মতো জাতীয় পত্রিকাগুলো কিন্তু এই নিউজগুলো প্রচার করছে যে পরীক্ষা আসলে হবে। তো যেহেতু ওখানে বলা ছিল যে দ্বিতীয় ধাপের পরীক্ষা চলমান, প্রথম ধাপের পরীক্ষা চলমান রেখে দ্বিতীয় ধাপের তারিখ প্রকাশ করা হবে এবং পরীক্ষাটা গ্রহণ করা হবে এবং 31 জানুয়ারির মধ্যে নিয়োগ দেওয়া হবে চূড়ান্ত প্রথম ধাপের, তো সেখানে কিন্তু আমাদের এই বছর পরীক্ষার সম্ভাবনা 50% থাকছে এবং সামনের বছর পরীক্ষা নেওয়ার সম্ভাবনা 50% থাকছে। এখন যদি 1 ডিসেম্বর প্রথম ধাপের পরীক্ষা হয়ে যায়, তাহলে মনে করেন আপনার দ্বিতীয় ধাপের পরীক্ষাটাও কিন্তু 50% সম্ভাবনা থাকবে। তো এখন প্রথম ধাপের পরীক্ষাটা হবে কি না বা আদৌ কি আসলে এবছর কোনো ধাপের পরীক্ষা হবে কিনা, এটা নিয়ে আপনারা অনেকেই সন্দিহান। তবে আমাদের যে তথ্য সোর্স, আমরা আসলে অধিদপ্তরের কোনো ব্যক্তিগত কর্মকর্তা বা অধিদপ্তরের থেকে যে পত্রপত্রিকায় প্রচার করে সেই তথ্যগুলোর উপরে নিজেদের মতো জাস্টিফাই করি। তো আপনি 50% সম্ভাবনা মনে করেন আছে পরীক্ষাটা এবছর হওয়ার এবং 50% সম্ভাবনা সামনের বছর হওয়ার। তো যাই হোক, পরীক্ষা যেদিনই হোক আপনারা আপনাদের প্রিপারেশনটা ঠিকভাবে নিতে থাকবেন এবং আপনাদের একাগ্র চিত্ততা এবং অধ্যবসায়ের উপরই ডিপেন্ড করছে। কিন্তু এখানে চাকরি পাওয়া কিন্তু ছোটাপ এবং এমসিকিউ পাস করাও ছোটাপ, কারণ এখানে কোঠাতেই সব থেকে বেশি নিয়োগ হয় এবং নারীদের বেশি নিয়োগ হয়, যার কারণে আপনাকে সতর্ক থাকতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত, সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।